নতুন বছর নতুন দিন, তাই চেষ্টা করেছি ভালো কোনো উদ্যোগ নেওয়ার। তো চাটগাঁ ফেস্টিভ থেকে দ্বিতীয়বারের মতো আমরা একটা ভালো উদ্যোগ নেওয়ার চেষ্টায় বের হয়ে পড়লাম। চলে আসলাম আমাদের গন্তব্যে।
বাচ্চা কালেক্ট করতেছি আমরা। সবাই এদিকে তাকাও,
সবাই এদিকে তাকাও, এদিকে হাই দাও, হাই।
হাই বলো। আজকে আমরা কি করব? কার?
আমাদের।
আমাদের। ইয়ে বলো, ইয়ে।
তো এই যে পথ শিশুগুলো আছে তাদেরও তো কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা, কিছু চাওয়া, কিছু পাওয়া থাকতেই পারে, তাই নয় কি? তো আমরাও চেষ্টা করে গেছি নতুন বছরটা না হয় এদের সাথে সেলিব্রেশন করব। তাই আমরা এদেরকে আগে খুঁজে খুঁজে বের করলাম কাজীর দেউড়ি মোড় থেকে। এবার ওদের হাসি খুশি চেহারাটা জাস্ট দেখো, জাস্ট কেক দেখে তারা মানে কি পরিমাণ যে খুশি হয়েছে যেটা আর মানে বলে বোঝানো যাবে না। আর সব সময় আমরা বলে আসি যে ভালো কিছু করার উদ্দেশ্যে আমাদের, ভালো কিছু দেওয়ার উদ্দেশ্য আমাদের। এই বাচ্চাগুলোকে একটা দিন তাদের মতো করে কাটানো, তাদের মতো করে যদি সব কিছু হয় তাহলে মনটা কেমন বড় হয় সেটা আর না বলি। তাদের জন্য নিয়ে এসেছিলাম আমরা কেক হ্যাপি নিউ ইয়ারের। তারা বারবার বলছিল আপু আজকে কি বার্থডে কারো? আমি বলছিলাম না, আজকে তোমাদেরই বার্থডে, কারণ তোমাদেরকে নিয়ে আজকে আমরা সেলিব্রেশন করব। তো এত সুন্দর কেকটা চাটগাঁ ফেস্টিভের পক্ষ থেকে ছিল ওদের জন্য। শুধু তাই নয়, আরও অনেক কিছু সারপ্রাইজ ছিল। এরা তো এত খুশি। তারপর কিছু মুরব্বীরাও জয়েন করলো, ওনাদেরকে আমরা কম্বল দিব, তারপর হচ্ছে বাচ্চাদের জন্য সোয়েটার, সব কিছু মিলে কেকের অবস্থা দেখছো, পুরো কেকটা তারাই শেষ করছে। এত মজা করে এত এনজয় করে তারা কেক খাইছে যেটা বলে বোঝানো যাবে না। আমার কাছে প্রতিটা মুহূর্ত যে কি পরিমাণ ভালো লাগছে। আসলে একটা দিন যদি আপনারা এই পথ শিশুদের সাথে কাটাতে পারেন, মনে করবেন লাইফের বেস্ট একটা দিন আপনার ছিল। সেটা বার্থডে হোক, সেটা আপনার ম্যারেজ অ্যানিভার্সারি হোক, সেটা যে কোনো প্রোগ্রাম আমরা সেলিব্রেশন করতে পারি তাদের সাথে। এই যে দেখতে পারছো আমরা হচ্ছে কম্বল, তারপর হচ্ছে কি আরও অনেক কিছু আছে গাড়ির পিছনে, অনেক কিছু নিয়ে এসেছিলাম ওদের জন্য। তারপরে খাবারও নিয়ে আসছিলাম, যেহেতু নতুন বছর খাবার না খেলে কেমনে বা খাবার না দিলে কেমনে। তারপর আমি সাইজ দেখে দেখে আমি সাইফা কি আমরা সবাই মিলে হচ্ছে তোমাদের ওদেরকে কাপড় দিচ্ছিলাম, মানে সোয়েটার দিচ্ছিলাম, ওদের জন্য অনেক কাপড় নিয়ে আসছিলাম। তো এই জিনিসটা না খুবই ভালো লাগছিল। আর সাইজগুলো দেখছিলাম, সবগুলো সাইজ মোটামুটি হচ্ছে বাচ্চাদের, মানে ওদের সাইজ নিয়েই কিন্তু বেসিক্যালি আমরা কাপড়গুলো নিয়ে বের হয়েছি যেন ওদেরকে দিতে পারি। আর চাটগাঁ ফেস্টিভ সবসময় ট্রাই করে যেন ভালো কিছু করার। এর আগেও তোমরা দেখেছো আমরা ভালো কোনো উদ্যোগ নিয়েছি এইদের জন্য। তো এবারও চেষ্টা করেছি নতুন বছরটাকে আমরা এভাবে করে পালন করি যাতে আমরাও খুশি থাকি, তারাও খুশি থাকে এবং তারাও যেন বলতে পারে তারাও কিন্তু অনেক কিছু পাওয়ার যোগ্যতা রাখে। এই যে এভাবে করে করে আমরা মুরব্বীদেরকে কম্বল দিলাম, ওনাদের হাতে আগে কম্বল দিয়ে দিলাম, তারপরে খাবার দিলাম, তারপর পুরো কেকটা ওদের মাঝে আমরা বিতরণ করলাম। এরপর এখানে দেওয়া শেষ করে হচ্ছে আমরা রওনা দিলাম সিআরবির পথে, যেহেতু ওখানে অনেক বাচ্চা থাকে। তারপর রাস্তায় কিছু লোক দেখলাম যাদের বাচ্চা আছে বললো, তাই আমরা কিছু কিছু গাড়ি থেকেও দেওয়া শুরু করলাম। এরপর সিআরবির একটা জায়গায় গিয়ে আমরা স্টে করে দেন হচ্ছে আমরা আস্তে আস্তে কাপড় বিতরণ শুরু করলাম। ওখানে অনেক অনেক বাচ্চারা ছিল। একটা জিনিস কি জানো, এইসব কাজ করতে গেলে না ইচ্ছে করে আরও বেশি করে যেন আল্লাহ তাআলা তৌফিক দেয় যেন ভালো কিছু করার বা এদের জন্য কিছু যেন আরও বেটার করতে পারি, মানে যত দিবা তত দিতে ইচ্ছা করে। এরপর আমরা সব কিছু দেওয়া শেষ করে আল্লাহর রহমতে বাসায় ব্যাক করলাম। Thanks for watching. আল্লাহ হাফেজ।